একত্রিশ তারিখ মানে সেদিন সোমবার পড়ছে, খুব মানে একটা ভালো দিন। সেদিন আমাদের মুসলিম সমাজ যেটা আছে তাদের ঈদ উপলক্ষে আমি প্রত্যেককে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং গুরুজন গুরুজন যারা আছে তাদেরকে আমার সালাম, নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা নতুন জেনারেশন আছেন তাদের উদ্দেশ্যে, বাচ্চা যারা ছেলেরা আছে মোটর সাইকেল চালাচ্ছে, বাইক চালাচ্ছে, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে বাবু, তোমাদের জন্য কেউ মা, কেউ মানে বাড়িতেই তার স্ত্রী অপেক্ষা করছে। খুব ভালোভাবে তোমরা আস্তে আস্তে বাইক নিয়ে চালাও এবং বাইক নিয়ে ঘোরো, হেলমেটটা পরো এবং সঠিক সময় বাড়িটা ফিরে এসো। এমনভাবে বাইক চালিও না যাতে তোমাদের কোনো ক্ষতি হয়ে যায়। অতএব সেফ ড্রাইভ, সেভ লাইফ। ভালোভাবে তোমরা বাড়ি ফিরে এসো। তোমাদের জন্য কিন্তু তোমার মা, স্ত্রী, তোমার ছেলে সবাই অপেক্ষা করছে। আর একটা কথা বলবো, আমি যেমন কালকে ওপারে গেলাম, তো কিছু ছেলে হঠাৎ হৈ হৈ করে চিৎকার করছিল। তো আমি বলছি, এখন যেটা আমাদের চলছে চারিদিকে, আমাদের গোটা ভারতবর্ষে যেটা চলছে, মুসলিম এবং হিন্দু একটা রব উঠেছে, একটা মানে একটা বাজে একটা চলছে। তো আমি বলবো যাতে হিন্দুরাও এবং মুসলিম ভাইরাও আমার যাতে কোনো রকমভাবে এমন কোনো কাজ করো না যাতে এই মানে হৈ হৈ করলাম কি কোনো কাউকে টিস করলাম, সেটাতে যেন কারোর কোনো ক্ষতি না হয় এবং সেটা নিয়ে হিন্দু মুসলিম যেন কোনো ইস্যু তৈরি না হয়। সেটা আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব যাতে এই খুশির ঈদ যেন খুশির হয়েই থাকে, যেন খুব ভালোভাবে তোমরা ঈদ কাটাও, যাতে এর মধ্যে কোনো মানে কোনো হিংসা না থাকে, কোনো বিদ্বেষ না থাকে। খুব ভালোভাবে খুশির ঈদটা যেন খুশির মতোই হয়ে থাকে, হাসি হাসিতে খুশিতে সকলের মন ভরে থাকুক, এইটুকুই চাইব।
আপনি?
আমি নয় নম্বর ওয়ার্ড কাউন্সিলর নিবেদিতা সিংহ।
ধন্যবাদ।